নিয়েছি ভাই।
আসলে ভাই
আসলে ভাই এমন রেট দিব ইতিহাসের রেকর্ড আজ পর্যন্ত কেউ দিতে পারে না ভাই, কেউ দিতে পারবে না ভাই।
কেউ দিতে পারবে না। কি বলেন ভাই,
এত চমৎকার বেডরুম সেট ভাই, leg side head side same design করা ভাই, একবারে সেম ডিজাইন করা ভাই।
একদম সেম ডিজাইন। আচ্ছা,
এটা থাকবে ছয় পিস সাত ফিট, একটা ফুল বক্সের খাট থাকবে, একটা সাইড বক্স থাকবে।
একটি ফুল বক্সের খাট, একটি চমৎকার সাইড বক্স,
জি ভাই, তার পাশে চমৎকার একটি দেশে ভ্যানিটি থাকবে, ভ্যানিটি টুল থাকবে, একটি দেশে আপনার থেকে আপনার ওয়ার্ডরোব থাকবে।
ভ্যানিটি থাকবে, টুল থাকবে, একটি ওয়ার্ডরোব থাকবে,
জি ভাই, একটা যে চমৎকার তিন পাল্লা একটা শোকেস থাকবে, একটি তিন পাল্লা একটা আলমারি থাকবে ভাই।
একটি শোকেস থাকবে, একটি আলমিরা থাকবে।
জি ভাই, এই টোটালে ছয় পিসের সাথে ফ্রি দিতেছি ভাই কি একটা ম্যাট্রেস, একটা চাদর, দুটো বালিশ, দুটো বালিশের কাভার এবং সারা বাংলাদেশ ডেলিভারি চার্জ ফ্রি।
কি কি ফ্রি থাকবে? অগ্রিম এক টাকা দিতে হবে না।
অগ্রিম এক টাকা দিতে লাগবে না ভাই।
তো ভাইজান প্রাইসটা কত রাখবেন আজকে?
ভাই কি ভাই পেজটা হইতেছে রাখতে চাইছিলাম হইতেছে নব্বই পঁচানব্বই হাজার টাকা, ডিসকাউন্ট দিয়ে হইতেছে মাত্র কত জানেন?
ভাই ডিসকাউন্ট দেন। কত?
মাত্র আশি হাজার টাকা, মাত্র আশি হাজার টাকা তাজমহল বেডরুম সেট ভাই,
মাত্র আশি হাজার। তাজমহল সেট মাত্র আশি হাজার টাকা, সারা বাংলাদেশে থাকবে ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি।
সম্পূর্ণ ফ্রি, অগ্রিম একটা টাকা দেওয়া লাগবে না। আমাদের ঠিকানা ঢাকা যাত্রাবাড়ি, জুরাইন শ্যামপুর বটতলা, তোয়াসিন ফার্নিচার, সপ্তাহে সাত দিন সাত দিনে খোলা আছে।
ওকে দর্শক, এই পুরো ফার্নিচার বেডরুম প্যাকেজটা যদি আপনাদের পছন্দ হয়ে থাকে অবশ্যই অর্ডার করতে হলে স্ক্রিনে দেওয়া নাম্বারের সাথে যোগাযোগ করে কিন্তু সারা বাংলাদেশ থেকে প্রবাস থেকে ঘরে বসে অর্ডার করতে পারবেন।